Genius Educare এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর দর্শনের একটি অধ্যায় সাংখ্য দর্শন। ভারতীয় দর্শনের যে নটা সম্প্রদায় আছে, সেই নটা সম্প্রদায়ের মধ্যে একটা আস্তিক সম্প্রদায় হলো সাংখ্য দর্শন। আজ আমরা সাংখ্য দর্শন সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সংক্ষিপ্ত আলোচনা করব। আমাদের এবছরে একাদশ শ্রেণীর যে দর্শনের সিলেবাস পরিবর্তন হয়েছে, সেই সিলেবাসে একটি অধ্যায় দেওয়া হয়েছে ভারতীয় দর্শনের বিভিন্ন সম্প্রদায়গুলি সংক্ষেপে আলোচনা। তো তার মধ্যে একটি সম্প্রদায় হলো সাংখ্য দর্শন। তো তোমরা ভিডিওটি স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি, সেই প্রশ্নগুলি তোমরা এই আলোচনার মধ্যে থেকেই পেয়ে যাবে এবং সাজেশন হিসাবেও আমি প্রশ্নগুলি বলে দেব। আলোচনার পরিপ্রেক্ষিতে তোমরা স্টার দিয়ে নেবে বা লিখে নেবে প্রশ্নগুলি। চলে আসি আমরা মূল আলোচনায়। সাংখ্য দর্শন ভারতের সর্বাপেক্ষা প্রাচীনতম দর্শন হলো সাংখ্য দর্শন। আচ্ছা, এই সাংখ্য দর্শনে পঞ্চবিংশতি তত্ত্ব স্বীকৃত হয়েছে। এখানে প্রশ্ন হতে পারে, পঞ্চবিংশতি তত্ত্ব স্বীকৃত হয়েছে কোন দর্শনে? গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নটা। পঞ্চবিংশতি তত্ত্ব স্বীকৃত হয়েছে কোন দর্শনে? বলবে সাংখ্য দর্শনে। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা কে? মহর্ষি কপিল। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা একটু লিখে বুঝিয়ে দিই, সাংখ্য দর্শন। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা কে? সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি কপিল। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলো মহর্ষি কপিল। সাংখ্য দর্শনের প্রথম গ্রন্থ হলো সাংখ্যসূত্র। সাংখ্য দর্শনের প্রথম সূত্র হলো সাংখ্যসূত্র। সাংখ্যসূত্রের রচয়িতা মহর্ষি কপিল। তাহলে প্রথম গ্রন্থ হলো সাংখ্যসূত্র। প্রথম গ্রন্থ সাংখ্যসূত্র।
আগের মতোই সাংখ্যসূত্র, আর সাংখ্যসূত্রের রচয়িতা হলো মহর্ষি কপিল। তাহলে সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলো মহর্ষি কপিল, আর সাংখ্য দর্শনের প্রথম গ্রন্থ হলো সাংখ্যসূত্র, সাংখ্যসূত্রের রচয়িতা হলো মহর্ষি কপিল। সাংখ্য দর্শনের প্রধান গ্রন্থ, এবার প্রধান, এইখানে আমাদের একটু বিষয়, প্রধান গ্রন্থ সাংখ্য দর্শনের প্রধান, প্রথম আর প্রধান এই দুটো মনে রাখবে। প্রধান গ্রন্থ হলো সাংখ্যকারিকা, সাংখ্যকারিকা, সাংখ্যকারিকা। আর এই সাংখ্যকারিকা রচয়িতা হলো আচার্য ঈশ্বর কৃষ্ণ। এর রচয়িতা হলো আচার্য ঈশ্বর কৃষ্ণ, এটা মনে রাখবে। তাহলে সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলো মহর্ষি কপিল, আর সাংখ্য দর্শনের প্রথম গ্রন্থ হলো সাংখ্যসূত্র, সাংখ্যসূত্রের রচয়িতা হলো মহর্ষি কপিল, আর সাংখ্য দর্শনের প্রধান গ্রন্থ হলো সাংখ্যকারিকা, আর এই গ্রন্থের সাংখ্যকারিকার রচয়িতা হলো আচার্য ঈশ্বর কৃষ্ণ। সাংখ্য দর্শনের প্রধান ভাষ্য, সাংখ্য দর্শনের প্রধান ভাষ্য কে রচনা করেন? বাসস্পতি মিশ্র। এবার সাংখ্য দর্শন হলো দ্বৈতবাদী দর্শন। সাংখ্য দর্শনে কয়টি তত্ত্ব স্বীকৃত? পুরুষ আর প্রকৃতি। সাংখ্য দর্শনে দুটো তত্ত্ব স্বীকৃত, কি কি? পুরুষ আর প্রকৃতি। সাংখ্য মতে প্রকৃতি, প্রকৃতি কি? প্রকৃতি হলো জড় বা অচেতন। সাংখ্য মতে প্রকৃতি হলো জড় বা অচেতন। সাংখ্য মতে পুরুষ কি? সাংখ্য মতে পুরুষ হলো নির্গুণ, অর্থাৎ যাকে ঈশ্বর বলি আমরা, নির্গুণ। সাংখ্য মতে প্রকৃতি হলো ত্রিগুণাত্মিক, ত্রিগুণাত্মিক। সাংখ্য মতে প্রকৃতির তিনটে গুণ আছে, কি কি? সত্য, রজ আর তম। প্রকৃতির তিনটে গুণ আছে, কি কি? সাংখ্য দর্শনে মানে সাংখ্য মতে প্রকৃতির তিনটি গুণ আছে, কি কি? সত্য, রজ আর তম। তোমরা এটা অবশ্যই মনে রাখবে। তত্ত্ব, সাংখ্য দর্শনে কয়টি তত্ত্ব স্বীকৃত হয়েছে? এই তত্ত্ব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাংখ্য দর্শনে দুটি তত্ত্ব স্বীকৃত হয়েছে, প্রকৃতি আর পুরুষ। সাংখ্য মতে কিভাবে জগতের সৃষ্টি হয়েছে? প্রকৃতি আর পুরুষের মিলনে। সাংখ্য দর্শনে এই জগৎ সৃষ্টি হয়েছে কিভাবে? প্রকৃতি আর পুরুষের মিলনে। সাংখ্য দর্শনে দুটো তত্ত্ব বারবার বলছি, প্রকৃতি আর পুরুষ মনে রাখবে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সাংখ্য দর্শনে কি ঈশ্বর স্বীকার করা হয়? না, সাংখ্য দর্শনে ঈশ্বর স্বীকার করা হয় না। এই হলো একটা দর্শন যেখানে ঈশ্বর স্বীকার করা হয় না, অথচ এরা আস্তিক। কেন সাংখ্য দর্শনকে আস্তিক বলা হয়? কারণ হলো সাংখ্য দর্শনে বেদের প্রামাণ্যে বিশ্বাস করে। একটাই দর্শন ভারতীয় দর্শনে একমাত্র সাংখ্য দর্শনই ঈশ্বর স্বীকার করে না, কিন্তু বেদের প্রামাণ্যে বিশ্বাস করে, যে কারণে এদেরকে আস্তিক বলা হয়। সাংখ্য দর্শনকে বলা হয় নিরীশ্বরবাদী, কারণ এরা ঈশ্বরে বিশ্বাসী নয়। সাংখ্য মতে দুঃখ কয় প্রকার? তিন প্রকার, এটা অত গুরুত্বপূর্ণ নয়। সাংখ্য মতে মুক্তি কয় প্রকার? এটা ভালো প্রশ্ন। সাংখ্য মতে মুক্তি দুই প্রকার, জীবন মুক্তি আর বিদেহ মুক্তি। সাংখ্য মতে জীবন মুক্তি কি? এটাও ভালো প্রশ্ন। সাংখ্য মতে দেহ থাকাকালীন যে মুক্তি হয় তা হলো জীবন মুক্তি, আর বিদেহ মুক্তি কি? দেহ বিনাশ ঘটলে যে মুক্তি ঘটে তাকে বিদেহ মুক্তি বলে। তাহলে সাংখ্য মতে জীবন মুক্তি হলো দেহ থাকাকালীন যে মুক্তি তাকে বলে জীবন মুক্তি, আর বিদেহ মুক্তি হলো দেহ বিনাশ ঘটলে যে মুক্তি ঘটে তাকে বলা হয় বিদেহ মুক্তি। সাংখ্য মতে কয়টি প্রমাণ স্বীকৃত? সাংখ্য মতে তিনটে প্রমাণ স্বীকৃত, তিনটে প্রমাণ প্রত্যক্ষ, অনুমান আর শব্দ। সাংখ্য দর্শনে পুরুষ হলো নিত্য শুদ্ধ ও মুক্ত চৈতন্য স্বরূপ। এখানে প্রশ্ন হতে পারে শূন্যস্থানে সাংখ্য দর্শনে পুরুষ হলো, শূন্যস্থান দিয়ে দিল, সেখানে লিখতে হবে নিত্য শুদ্ধ ও মুক্ত চৈতন্য স্বরূপ। রজগুণের বৈশিষ্ট্য কি? দুঃখ উৎপাদক ও চঞ্চলতা। মুক্তিকে কৈবল‍্য বলা হয়। সাংখ্য দর্শনে যে মুক্তি, মোক্ষ লাভ, যেটাকে বৌদ্ধ দর্শনে মোক্ষ লাভকে নির্বাণ বলা হয়, সেই রকমভাবে সাংখ্য দর্শনে মুক্তিকে কি বলা হয়? মুক্তিকে বলা হয় কৈবল‍্য। এই হলো সাংখ্য দর্শনের গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। আশা করছি যে প্রশ্নগুলি বললাম এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর যদি আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.